আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন সাধারণ নেই, অসাধারণ মার্কেট। আসলে এই কথাটা বলার কারণ হচ্ছে, এখন মার্কেটটা পুরাটাই অসাধারণ, সাধারণ নেই। মার্কেটের কন্ডিশন কী কারণে পুরাটাই অসাধারণ, সাধারণ নেই, সেটা যদি বলতে যাই একটু খুব সুন্দরভাবে আপনারা বুঝবেন। দেখেন মার্কেটের যে কন্ডিশন আমরা দেখি, একটা সময় প্লাস থাকে, মাইনাস হয়, আবার উঠে যায়, প্লাস থাকে, মাইনাস হয়। এইটা কখন হয় জানেন? সাধারণভাবে যখন মার্কেটে আসলে প্রফিট টেকিং হয়, মার্কেট আপ ডাউন হয়, মার্কেট প্লাস হয়, মাইনাস হয়, এই মুহূর্তে মার্কেটে প্রফিট টেকিং হয়। এই জন্য কখনো কখনো মার্কেটটা ডাউন হয়ে যায়, আবার বাই প্রেশার আসে, সেই জন্য কখনো কখনো মার্কেটটা আপ হয়ে যায়। এইটা কিন্তু একটা স্বাভাবিক একটা মার্কেটের আচরণ। কিন্তু এখন এই মার্কেটে যেভাবে মার্কেটটা দীর্ঘ সময় প্লাস থাকার পরে হুট করে দেখতেছি ছয় প্লাস, মানে এক সেকেন্ডের মধ্যে পাঁচ মাইনাস। আবার আপনার অ্যাট এ টাইমে অনেক শেয়ার শেয়ারে সেল প্রেশার চলে আসে, অ্যাট এ টাইমে মার্কেটটা পড়ে যায়। আবার দেখা দেখা যাচ্ছে সারাদিন ভালো ভাব, পজিটিভ থাকার সম্ভাবনা, হুট করে মার্কেটটা নেগেটিভ হয়ে যাচ্ছে। আজকে দেখেন লাস্ট মোমেন্টে গিয়ে শেষের দিকে গিয়ে মার্কেটটা ডাউন হয়ে গেল। আজকেই মার্কেটে এবং গতকালকে মার্কেটে দেখেছি যে পাঁচশো পাঁচ ছয় প্লাস, এক দুই সেকেন্ডের মধ্যে মার্কেট আবার পাঁচ ছয় মাইনাস, মানে এক ট্রেডেই দেখা যায় পাঁচ ছয় মাইনাস। এইটা কিসের কারণে জানেন? এইটা হলো মার্কেট আপনার সাধারণ নেই, এখন মার্কেট অসাধারণ হয়ে গেছে। কিভাবে অসাধারণ হয়েছে? সেটা হলো সাধারণ বিনিয়োগকারীদের তো ওইভাবে পার্টি তারা তারা মার্কেটে অংশগ্রহণ করতে পারতেছে না। যারা বিক্রি করতে পারছে বিক্রি করে চলে বিক্রি বিক্রি করে বের হয়ে হয়েছে, যারা আছে তারা আটকা পড়ে আছে, কারণ তারা ট্রেড আওয়ারে তাদের পার্টিসিপেন্ট একেবারে খুব লেস, খুবই কম। তাহলে তাদের পার্টিসিপেন্ট নেই, অতএব সাধারণ বিনিয়োগকারী এখন এইখানে এই মার্কেট এই এই অবস্থা করার জন্য তারা কোনোভাবেই ইনভলভ না, বা তারা ইনভলভ হতেও পারতেছে না। যে কারণে অসাধারণ বিনিয়োগকারীরা অসাধারণ বিনিয়োগকারীরা যারা সাধারণ না, আমাদের মতন সাধারণ না, অত্যন্ত দামি বিনিয়োগকারী, তারা এক দুই টাকা প্রফিট করে না, তারা শত শত কোটি টাকা, কোটি কোটি টাকা মার্কেট থেকে প্রফিট টেকিং করে, এরকম বিনিয়োগকারীরাই এখন মার্কেটে এই কাজগুলো করতেছে। যে কারণে মার্কেট এখন আর সাধারণ নেই, মার্কেট এখন অসাধারণ হয়ে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।